প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার 6 জুলাই 2024, 22শে আষাঢ় 1431। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম, প্রিপেডেও ভুতুড়ে বিল, বিপাকে লাখো বিদ্যুৎ গ্রাহক। মে জুনে ভোগান্তি বাড়ে, স্থানীয় অফিসে হাজারো অভিযোগ, বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশ হাইকোর্টের। ঢাবিতে কোটা বাতিল দাবি, তিন বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীদের সড়ক অবরোধ। দাবার বোর্ডেই শেষ নিঃশ্বাস জিয়ার। যুক্তরাজ্যে স্টারমার সুনামি, মোট আসন 650, 442 আসন পেয়ে নিরঙ্কুশ জয় লেবার পার্টির। লিবারেল ডেমোক্রেটিক 71, কনজারভেটিভ 121। 200 বছরের মধ্যে বড় পরাজয় ঋষি সুনাকের দল। দুই দশকের মধ্যে সর্বনিম্ন 60% ভোট। বাংলাদেশি বংশোদ্ভূত 4 নারী ফের জয়ী। পদ হারানোর শঙ্কায় বিএনপি নেতারা। The New Age, thousands await rescue as flood in north intensifies. Awami League factional feud trigger violence. The Daily Star, Bangladesh Bank find 6 types of wrongdoings. Labour back in power with Hague mandate.
অন্যটা দিলেন।
আজকের পত্রিকা, প্রতিদিন একটি ওষুধ কারখানা। আন্দোলনের উপযুক্ত সময় ধরে নিয়ে ছক কষছে বিএনপি। যুক্তরাজ্য নির্বাচন, লেবার পার্টির নিরঙ্কুশ জয়, অনেক প্রত্যাশায় বদলের পক্ষে ব্রিটিশদের রায়। আন্দোলনের নড়চড় নেই সরকারে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রদের আন্দোলন। শিক্ষার্থীর অভিযোগ, কোটা বিরোধী আন্দোলনে বাধা ছাত্রলীগের। প্রতিদিনের বাংলাদেশ, টিউলিপ ও রোশনারাকে ঘিরে নতুন স্বপ্ন ব্রিটেনে, লেবার পার্টির বিপুল জয়।
খবরের কাগজ, কোন পথে বিএনপি? লেবার পার্টির অবিস্মরণীয় জয়। নয়া দিগন্ত, দুর্গত এলাকায় লাখ লাখ মানুষ পানিবন্দী। রাতে শিক্ষার্থীদের অবস্থান, কোটা বিরোধীকে হল ছাড়ার নির্দেশ ছাত্রলীগের। আলোচনার মধ্যে থেমে নেই গাজায় ইসরায়েলের বিমান হামলা।
না, মোহনগঞ্জ।
প্রতিদিনের সংবাদ, 14 বছর পর যুক্তরাজ্য ক্ষমতায় লেবার পার্টি। টিউলিপ সহ 4 বঙ্গনারীর ব্রিটেন জয়। আজকালের খবর, স্টারমার যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী, লেবার পার্টির নিরঙ্কুশ জয়।
পাঠাই লাগতেছে শরীর।
The Business Post, budget woes planning failure fuel Mymensingh jails never ending reconstruction. Bangladesh gets respect in world for Padma Bridge, PM. Bangladesh Journal, বাড়ছে লোকসান, বাড়ছে ভর্তুকি। অপেক্ষা না আন্দোলন, দোআঁশায় বিএনপি। আজকের দৈনিক, দুর্নীতি বিরোধী অভিযান, আতঙ্কে চুনোপুটিরাও। লেবার পার্টির নিরঙ্কুশ জয়, যুক্তরাজ্য নির্বাচন। আশুরা কবে জানা যাবে আজ। The Daily Messenger, anti corruption drive panic government employees. Daily Bangladesh update, Labour wins landslide victory. Bangladesh bulletin, Labour পার্টির নিরঙ্কুশ জয়, যুক্তরাজ্য নির্বাচন, নতুন প্রধানমন্ত্রী হলেন স্টারমার। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।